সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বনশ্রী ন্যাশনাল আইডিয়াল স্কুল কর্তৃক আয়োজিত B N I S Home School প্রোগ্রামে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবিনা ইয়াসমিন, সহকারী শিক্ষক, বিজ্ঞান বিষয়। শিক্ষার্থীরা, আজকে আমি চতুর্থ শ্রেণী বিজ্ঞান বিষয়ের পঞ্চম অধ্যায় স্বাস্থ্যবিধি, এই অধ্যায় থেকে আজকে আমি তিন নাম্বার পাঠ অর্থাৎ তিন নাম্বার লেকচার নিব। আজকে আমার দেখো, আজকে তোমাদের পাঠের বিষয় হচ্ছে পানিবাহিত রোগ। গতদিন আমি পানিবাহিত রোগ কাকে বলে এটা পড়িয়েছিলাম। আজকে তারই ধারাবাহিকতায় পানিবাহিত রোগ সম্বন্ধে আরো কয়েকটি প্রশ্ন আমি তোমাদেরকে পড়াবো, আমার সাথেই থাকো। দেখো, গত ক্লাসে আমি তোমাদের বলেছিলাম দূষিত পানির মাধ্যমে কিভাবে পানিবাহিত রোগ ছড়ায়। অর্থাৎ আমরা যখন দূষিত পানি ব্যবহার করব, এই দূষিত পানি দিয়ে যদি আমরা গোসল করি তাহলে আমাদের বিভিন্ন রকম চর্মরোগ হবে। দূষিত পানি ব্যবহার করে যদি আমরা রান্নার কাজ করি তাহলে আমাদের বিভিন্ন রকম রোগ ব্যাধি হবে। এছাড়াও আরো যদি ধরো, এই যে দেখো এখানে তোমাদের বইয়ে দেখো, দূষিত পানি পান করার ফলে সরাসরি যদি দূষিত পানি পান করা হয়, পানি দূষিত কিভাবে হচ্ছে গত ক্লাসে আমি তোমাদের বলে দিয়েছিলাম যে বিভিন্ন রকম উৎস পানিতে মিশে, বর্জ্য আবর্জনা পানিতে মিশে কি হচ্ছে, পানি দূষিত হচ্ছে। এখানে দেখো একটা ছবি আছে তোমাদের বইয়ে, সেটা হচ্ছে একটা টয়লেট। টয়লেট থেকে বের হয়ে মেয়েটা কি করলো, টয়লেট থেকে টয়লেটের বর্জ্যটা পানিতে মিশে পানিটা কি হয়ে গেছে বলো তো, পানিটা দূষিত হয়ে গেছে। এই পানিটা যখন এই মেয়েটা গ্রহণ করছে তখন এই দূষিত পানি তার শরীরে সরাসরি প্রবেশ করছে। এর ফলে কি হচ্ছে বলতো, এর ফলে কিন্তু সে অসুস্থ হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে এই দূষিত পানি ব্যবহার করার পর সে যদি হাত না ধোয়, অর্থাৎ হাতটা যদি সে পরিষ্কার না করে, তাহলেও কিন্তু তার শরীরে এই দূষিত জীবাণুটা প্রবেশ করবে এবং সে কিন্তু রোগাক্রান্ত হয়ে যাবে। আবার ঠিক একইভাবে এই দূষিত পানি দিয়ে যখন খাবার দাবার রান্না করা হবে এবং সেই খাবারটা যখন সে গ্রহণ করবে, ঠিক একইভাবে কিন্তু সে অসুস্থ হয়ে যাবে। আশা করি তোমরা এখান থেকে বুঝতে পারলে কতভাবে আমরা এই দূষিত পানি থেকে আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। আশা করি তোমরা এই আলোচনা থেকে বুঝতে পারলে দূষিত পানি ব্যবহার করলে আমরা কিভাবে পানিবাহিত রোগে আক্রান্ত হই। এখন দেখো, আমি তোমাদের জন্য এখানে একটা প্রশ্ন, কয়েকটা প্রশ্ন লিখে নিয়ে এসেছি। একটা হচ্ছে পানিবাহিত রোগের দুইটি কারণ উল্লেখ করো। আমি কিন্তু একটু আগে কতগুলো কারণ বলে দিয়েছি শিক্ষার্থী, তোমাদের বোঝার সুবিধার জন্য। এবার আমি সেগুলোকে পয়েন্ট আকারে কিভাবে অ্যান্সার লিখতে হবে সেটাই আমি বলে দিচ্ছি। দেখো, পানিবাহিত দুটি রোগের পানিবাহিত রোগের দুইটি কারণ উল্লেখ করো। কি করতে হবে আমাদের, কি লিখতে হবে? পানিবাহিত রোগের দুইটি কারণ নিম্নরূপ। আচ্ছা, এক নাম্বার কারণ কি? এক নাম্বার কারণ হচ্ছে দৈনন্দিন বিভিন্ন কাজে দূষিত পানি ব্যবহার করলে। অর্থাৎ একটু আগে আমি যে কথাগুলো বললাম যে দূষিত পানি যখন আমরা বিভিন্ন আমাদের নানান কাজে, খাওয়ার কাজে, রান্নার কাজে, গোসল করার কাজে ইত্যাদি নানান কাজে যখন আমরা দূষিত পানিটা ব্যবহার করব, তখনই কিন্তু আমাদের পানিবাহিত রোগ হওয়ার সম্ভাবনা থাকে। সেই রকম কারণ কাজগুলো কি কি? এই যে পানি পান করা, খাবার রান্না করা, গোসল করা, ধোয়া মোছা এবং দাঁত ব্রাশ করা। তাহলে শিক্ষার্থী তোমরা বুঝতে পারলে আমাদের দৈনন্দিন এই কাজগুলো যদি আমরা দূষিত পানি দিয়ে করি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পানিবাহিত রোগ হতে পারে। এরপর দেখো দুই নাম্বার পয়েন্টটা কি? দুই নাম্বার পয়েন্টটা হচ্ছে খাওয়ার পূর্বে এবং মলত্যাগের পরে ভালোভাবে সাবান এবং নিরাপদ পানি দিয়ে হাত না ধুলে। অর্থাৎ এই যে একটু আগে যে ছবিটা দেখালাম যে এই যে টয়লেট করে মেয়েটা বের হয়েছে, বের হওয়ার পর সে যদি ভালো করে হাতটা না ধোয় তাহলেই কিন্তু সে পানিবাহিত রোগে আক্রান্ত হতে পারে। তার মানে মলত্যাগের পরে অবশ্যই হাতটা ভালো করে ধুতে হবে এবং খাওয়ার পূর্বে, খাবার গ্রহণ করার পূর্বেও ভালো করে নিরাপদ পানি এবং সাবান দিয়ে হাত যদি আমরা না ধুই, সেই ক্ষেত্রেও আমরা পানিবাহিত রোগে আক্রান্ত হব। আশা করি শিক্ষার্থী এই কারণগুলো তোমরা বুঝতে পারলে যে পানিবাহিত রোগ কিভাবে পানিবাহিত রোগে আমরা আক্রান্ত হতে পারি। এরপর দেখো পানিবাহিত রোগের লক্ষণগুলো কি কি। ধরো আমি পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে গিয়েছি, এখন কিভাবে বুঝবো যে আমার পানিবাহিত রোগ হয়েছে?
কারণ আমি যদি না বুঝতে পারি তাহলে কিন্তু আমি প্রতিষেধকমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারবো না। এই কারণে আমাকে বুঝতে হবে যে আসলে আমার কি হয়েছে, আমার কি পানিবাহিত রোগ হয়েছে, আমার কি ডায়রিয়া হলো না কলেরা হলো, এটা আমাকে প্রাথমিকভাবে আমাকে বুঝতে হবে। এই জন্য রোগের লক্ষণগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আমার আসলে কি হয়েছে। এই জন্য দেখো পানিবাহিত রোগের লক্ষণগুলো কি কি, কি কি হলে তুমি বুঝতে পারবে তোমার আসলে পানিবাহিত রোগ হয়েছে। এক নাম্বার হচ্ছে ঘন ঘন পাতলা পায়খানা হওয়া। তোমার যদি একটু পর পর পাতলা পায়খানা হয় তাহলে তুমি বুঝবে তুমি পানিবাহিত রোগে আক্রান্ত হয়েছো। দুই নাম্বার হচ্ছে ঘন ঘন বমি হওয়া। শুধু পাতলা পায়খানা না, তার সাথে কি হবে, ঘন ঘন বমি হবে। এটা হলেও তুমি বুঝতে পারবে যে তোমার পানিবাহিত রোগ হয়েছে। আর একটা পয়েন্ট হচ্ছে জ্বর এবং পেট ব্যথা হলে, অর্থাৎ তোমার যদি জ্বর এবং পেট ব্যথা করে তাহলেও কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমার পানিবাহিত রোগ হয়েছে। আশা করি শিক্ষার্থী তোমরা পানিবাহিত রোগের কারণ এবং পানিবাহিত রোগের লক্ষণগুলো বুঝতে পারলে। এরপর এই যে পানিবাহিত রোগগুলো বলছি এগুলো কয়টা আমি গত ক্লাসেও বলেছিলাম। দেখো পানিবাহিত তিনটি রোগের নাম লিখো। নামের বানানগুলো কিন্তু খুব ভালো করে তোমরা শিখবে, কারণ নামের বানান ভুল হয়ে গেলে কিন্তু তোমাদের নাম্বার কেটে যাবে। সেই ক্ষেত্রে দেখো পানিবাহিত তিনটি রোগের নাম লিখো। ডায়রিয়া বানানটা তোমরা প্রায়শই এইভাবে লেখো, ডায়রিয়া বানানটা এইভাবে ডাই রস্বই দাও, ডায়রিয়া লেখো, কিন্তু এইভাবে লিখলে কিন্তু শিক্ষার্থী হবে না। ডয় আকার, এটা কিন্তু কাটা, রাইট কোনটা অন্তস্থ অ হবে, ঠিক আছে, অন্তস্থ অ হবে, তারপরে রিয়া, এটা হচ্ছে কারেক্ট। তার মানে তোমরা যে এইভাবে করে লেখো এইভাবে এটা ভুল করো তোমরা প্রায়শই, এটা এইভাবে লিখবে না। আচ্ছা, আর কি কলেরা, আমাশয়, আমাশয়ের বানানটা তালব্যশ, এটা তোমরা প্রায়শই বানান ভুল করে থাকো, বানান ভুল করলে নাম্বার কেটে যাবে। এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, তোমরা ভালো করে বানান শিখবে। তাহলে পানিবাহিত তিনটি রোগের নাম আমরা শিখলাম, ডায়রিয়া, কলেরা এবং আমাশয়। আশা করি শিক্ষার্থী তোমরা বুঝতে পারলে। এরপর দেখো তোমাদের, তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের বইয়ে কিন্তু তোমাদের বিজ্ঞান পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, পাশাপাশি আর কি থাকবে, শূন্যস্থান পূরণ থাকবে। শূন্যস্থান পূরণ থাকবে, আহ চোদ্দটা প্রশ্ন থাকবে, তার মধ্যে বারোটার তোমাকে অ্যান্সার দিতে হবে। এখন প্রত্যেকটার এক নাম্বার করে। এই যে শূন্যস্থানগুলো আছে, এই যে আমি এই দুইটা তিনটা দিন আজকে দিয়ে আমি পড়াচ্ছি, এই তিনটা দিনে আমার কি কি শূন্যস্থানে তুমি অ্যান্সার করতে পারো নিজেকে একটু যাচাই করো তো শিক্ষার্থী, নিজেকে একটু দেখো তো তুমি এগুলোর অ্যান্সার করতে পারো কি না। দেখো আমি তোমাদের জন্য কতগুলো শূন্যস্থান করে এনেছি, তোমরা খেয়াল করো এগুলো তোমরা অ্যান্সার করতে পারো কি না। সুস্থ থাকার সবচেয়ে ভালো উপায় ড্যাশ অনুসরণ করা। বলতো শিক্ষার্থী এখানে কি হতে পারে? এগুলো আমি এখানে যে কয়টা পয়েন্ট লিখেছি এগুলো কিন্তু সবই আমি তোমাদের ক্লাসে আলোচনা করেছি। এই আমার আলোচনা থেকেই আমি এখানে কয়েকটা শূন্যস্থান বানিয়ে তোমাদের জন্য উপস্থাপন করেছি যাতে তোমরা নিজেরাই অ্যান্সার করতে পারো। সুস্থ থাকার সবচেয়ে ভালো উপায় হলো ড্যাশ অনুসরণ করা। কি হবে শিক্ষার্থী? হ্যাঁ, স্বাস্থ্যবিধি অনুসরণ করা। তাহলে এখানে হবে স্বাস্থ্যবিধি। তাহলে আমি লিখে দিই স্বাস্থ্যবিধি। এরপর দেখো তো শিক্ষার্থী দুই নাম্বারে কি আছে, সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন অবশ্যই ড্যাশ খেতে হবে। কি খেতে হবে বলো তো? আমি কি বলেছিলাম তোমাদের প্রথম ক্লাসে? ঠিক ধরেছ, সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন অবশ্যই সুষম খাদ্য খেতে হবে, তাই না? সুষম খাদ্য খেতে হবে। এরপর দেখো আছে তিন নাম্বারে খাওয়ার ড্যাশ এবং ড্যাশ হাত ধুতে হবে। এটাও কিন্তু আমার প্রায় প্রতিদিনই বলা হয়ে গিয়েছে, আজকেও বলেছি। হ্যাঁ ঠিক ধরেছ, খাওয়ার পূর্বে এবং কি পরে, তাই না? পরে হাত ধুতে হবে। আচ্ছা খুব ভালো। এরপর দেখো চার নাম্বারে কি আছে, ড্যাশ দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। ড্যাশ দ্বারা দূষিত পানি, কি দ্বারা শিক্ষার্থী? অবশ্যই জীবাণু দ্বারা, তাই না? তাহলে কি হবে এটা? জীবাণু দ্বারা, জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে পানিবাহিত রোগ ছড়ায়। এরপর দেখো তো কলেরা, আমাশয় এবং টাইফয়েড ড্যাশ রোগ। অবশ্যই তোমরা এগুলো খুব ভালো করে শিখে গিয়েছো ইতিমধ্যে। হ্যাঁ ঠিক ধরেছো, এগুলো হচ্ছে পানি বাহিত রোগ, পানি বাহিত রোগ। আচ্ছা এরপর দেখো ছয় নম্বরে আছে মলমূত্রে রয়েছে ড্যাশ। কি হবে শিক্ষার্থী? মলমূত্রে রয়েছে জীবাণু। হ্যাঁ জীবাণু হবে এখানে। তাহলে আমি তোমাদের এই তিন দিনে যতটুকু পড়িয়েছি তার মধ্য থেকে কয়েকটা শূন্যস্থান আমি তোমাদের জন্য তৈরি করে এনেছি। আশা করি এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। এই অধ্যায়টার প্রত্যেকটা লাইন তোমরা বাসায় খুব ভালো করে পড়বে, নিজেরাই প্রত্যেকটা লাইন দিয়ে শূন্যস্থান তৈরি করবে, কারণ শূন্যস্থান তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি তোমাদের কি থাকবে বলতো, বাম পাশের সাথে ডান পাশ মিলকরণ, এটার জন্য তো প্রতিটা লাইন মুখস্থ করা ছাড়া কোনো বিকল্প নেই শিক্ষার্থী। তাহলে সেটাও আমরা শিখবো। আপাতত আমি আজকের জন্য এতটুকুই শিখাচ্ছি তোমাদের। তোমাদের দেখো বাড়ির কাজ থাকবে পানিবাহিত রোগের দুইটি কারণ উল্লেখ করো, এবং দুই নাম্বার হচ্ছে পানিবাহিত রোগের লক্ষণগুলো কি কি। এই দুইটা প্রশ্ন তোমরা বিজ্ঞান এইচ ডাব্লিউ খাতায় লিখে নিজ নিজ ভবনে তোমাদের অভিভাবকের মাধ্যমে প্রত্যেক রবিবার পাঠাবে এবং ওই দিনই তোমাদের অভিভাবক এইচ ডাব্লিউ খাতাগুলো স্ব স্ব ভবন থেকে সংগ্রহ করবে। শিক্ষার্থীরা, এখানে আরেকটা জিনিস উল্লেখ্য যে এই এইচ ডাব্লিউ খাতার উপর আমরা তোমাদেরকে নাম্বার দিব, যেই নাম্বারটা কিনা তোমাদের বার্ষিক পরীক্ষার সিটি ডায়েরির সাথে সিটি ডায়েরি হিসেবে যোগ করা হবে। তাহলে শিক্ষার্থী তোমরা ভালো করে বাসায় পড়াশোনা করবে, ভালোভাবে এই আমি যেগুলো পড়াচ্ছি এগুলো মনোযোগ দিয়ে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে, লিখবে, বানান যেগুলো ভুল হয় সেগুলো শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপর অন্য কোনো দিন আর একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।